ব্রিজটা যেভাবে করতেছে এভাবে যদি করে আরও 2 বছর লাগবে।
আমরা চাই যে সামনে বিপিএল আছে, বিপিএল খেলাটা আমাদের বগুড়াতে হোক।
বগুড়ার ছেলে মেয়েদের চাকরিতে ক্ষেত্রে একটা বৈষম্য করেছে গত ১৬ বছর।
বগুড়াতে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় নাই, একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়া দরকার, একটা বিমানবন্দর হওয়া দরকার।
যানবাহন সমস্যাটা মেইনলি সমস্যা, যানজট লেগেই থাকে।
ব্রিজটা যেভাবে করতেছে এভাবে যদি করে আরও 2 বছর লাগবে। ব্রিজটা আমি অতি তাড়াতাড়ি করার জন্য বিশেষভাবে অনুরোধ করব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।
বগুড়া পৌরসভার বয়স প্রায় 200 বছরের অধিক, কিন্তু বগুড়ায় আজ পর্যন্ত একটা সিটি কর্পোরেশন নাই। বগুড়া প্রত্যেকটা ক্ষেত্রেই বৈষম্যের শিকার হয়েছে। বগুড়ার ছেলে মেয়েদের চাকরিতে ক্ষেত্রে একটা বৈষম্য করেছে গত ১৬ বছর। শহীদ চান্দু স্টেডিয়ামে যদি একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটা স্টেডিয়াম থাকা সত্ত্বেও সেখানে কোনো রকম খেলাধুলার আয়োজন বা কোনো কিছু করা হয়নি।
70 বছরের কোনো খেলাধুলা নাই, অতি তাড়াতাড়ি চান্দু স্টেডিয়ামের খেলাটা শুরু হোক।
অল্প একটু বৃষ্টি হলেই কিন্তু এই সাতমাথাটা একদম ডুবে যায় আমাদের। এছাড়া সারা শহরের যে ড্রেনেজ ব্যবস্থা আছে, তো এই সমস্যাগুলোও অনেক রয়েছে আমাদের অবকাঠামোগত।
বগুড়ার লোক সবচেয়ে অবহেলিত, বাংলাদেশের মধ্যে সবচেয়ে অবহেলিত বগুড়া ডিস্ট্রিক্ট। এই বগুড়া ডিস্ট্রিক্ট শহীদ জিয়ার জন্মভূমির জন্য সবচেয়ে অবহেলিত হয়েছে। এই 18 বছরে উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি বগুড়াতে।
বগুড়ার যে একটা প্রাণের দাবি, বগুড়ার একটা বিশ্ববিদ্যালয় প্রয়োজন এবং তারপর বগুড়ার একটা রেলপথ, সর্বপ্রথম দাবি হওয়ার কথা একটা রেলপথ।
এই সাতমাথা থেকে দত্তবাড়ি মাটিডালি যেতে প্রায় 40 মিনিট 50 মিনিট সময় লাগে। এরকম দুর্ভোগের শিকার প্রতিনিয়তই আমরা হচ্ছি।
সর্বপ্রথম সন্ত্রাস, চাঁদাবাজি এবং একটা আইনের শাসন প্রতিষ্ঠা, এইটা সর্বপ্রথম আমাদের জরুরি।
বগুড়াতে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় নাই, একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়া দরকার, একটা বিমানবন্দর হওয়া দরকার, তারপরে রেল লাইন বগুড়া থেকে সরাসরি যে সিরাজগঞ্জ, এই জিনিসটা চালু হওয়া দরকার।
বগুড়ায় মূলত রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা এটা খুবই দুর্বিষহ লাগে বগুড়াবাসীর জন্য চলাফেরার জন্য।
স্টেডিয়ামটা ধ্বংস হচ্ছে, এই স্টেডিয়ামটাকে আবার চালু করা দরকার, আন্তর্জাতিক মানের খেলাগুলো বগুড়াতে নিয়ে আসা দরকার।
ইয়াং জেনারেশনের জন্য খেলাধুলা অত্যন্ত জরুরি, সুস্থতার জন্য খেলাধুলা অনেক জরুরি। আর মানুষ কখন উদ্বুদ্ধ হবে? যখন স্টেডিয়ামে খেলা হবে, খেলাধুলা হবে, তখন মানুষ উদ্বুদ্ধ হবে। কিন্তু আমরা দেখলাম যে অন্তত বিগত এই ১৬ বছরে খেলাধুলা সেরকম হয় নাই।
বগুড়াতে যে যত্রতত্র এখানে ময়লা ফেলানো হয়, এই ময়লাগুলো যাতে যত্রতত্র না ফেলে সিটি কর্পোরেশন যদি একটা ভালো উদ্যোগ নেয়, এই ব্যবস্থা নিলে বগুড়াবাসীর জন্য আমি মনে করি এটা ভালো হবে আর কি।
বগুড়ার মেইনলি সমস্যা হলো যানবাহনের, যে রিক্সা আমরা চলাচল করতে পারি না, যানবাহন সমস্যাটা মেইনলি সমস্যা, যানজট লেগেই থাকে। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে অনেক সময় বিড়ম্বনা করতে হয়, তো এই সমস্যাটা সমাধান করা দরকার।
আমরা চাই যে সামনে বিপিএল আছে, বিপিএল খেলাটা আমাদের বগুড়াতে হোক। খেলাধুলা দেখলে ইয়াং জেনারেশন মাদক ছেড়ে খেলাধুলার দিকে যাবে, সুস্থতার দিকে যাবে, দেশ উন্নতি হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চাওয়া যায় সারা দেশের নাই, বগুড়ার যে বৈষম্যটা হয়েছে এই ১৬ বছর, এটি যেন না হয় এবং বগুড়ার মানুষের যেন নাগরিক সেবার মান সর্বদা অটুট থাকে, এটি আমি আশা করি।